আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখানে আমি তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু সিদ্ধ করে নিব। নেওয়ার পর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিন চারটা কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি আমি একটু রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচ পরিমাণ মতন, জিরার গুঁড়া পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন। কারণ সব কিছু আমি অল্প অল্প দিছি, জিরা, ধনিয়া, মরিচ অল্প দিছি, হলুদটা একটু বেশি দিছি। আর এখানে আমি মশলাটা কষানো হয়ে গেছে। এখন এটা আমি মাছ দিয়ে দিব। এখানে এখানে আমি মাছটা কষানো মাছটা দিয়ে দিচ্ছি। এটা আজকে কষিয়ে মাছটা কষানো রান্না করব। এখন আমি ভালো করে মাছটা উলট পালট করে নিচ্ছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। আর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো। টমেটোটা একটু ভালো করে মাছটার সাথে একটু মানে কষানো হবে। দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু লাড়াচাড়া, মানে টমেটো দিয়ে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এভাবে বাচ্চারা খেতে অনেক মজা পায়, যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করছি। আমার মাছটা কষানো হয়ে গেছে, এমনকি মাছটা একটু ভুনা ভুনা করব। এখন আমি ধনে পাতা দিয়ে দেব বন্ধুরা। ধনে পাতা দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া দিব।
ঢাকনা দিয়ে আবার একটু ইয়ে করে নিচ্ছি, উলট পালট করে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব বন্ধুরা। খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেছে বাচ্চাদের জন্য, যে বাচ্চারা খেতে চায় না, এভাবে খাবার দিলে তারা মজা করে খাবে। এভাবে অনেক মজা করে খাবে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।